নমস্কার বন্ধুরা, Vakti Darshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। সামনে আসতে চলেছে soniamabasya. দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের উনত্রিশে মার্চ soniamabasya. অমাবস্যা তিথি শুরু হবে আঠাশে মার্চ দু হাজার পঁচিশ বাংলার চোদ্দোই চৈত্র শুক্রবার রাত্রি সাতটা এক মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ বাংলার পনেরোই চৈত্র চোদ্দোশো একত্রিশ শনিবার অপরাহ্ন চারটে একান্ন মিনিটে। আবার এই দিন ঘটতে চলেছে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ, যদিও এই গ্রহণ ভারতে অদৃশ্য। উনত্রিশে মার্চ শনিদেব মীন রাশিতে প্রবেশ করবেন। এই দিন soniamabasya ও সূর্যগ্রহণের বিরল সংযোগ তৈরি হবে। এর ফলে কিছু বিশেষ রাশির ওপর এর প্রভাব পড়বে, যা অলৌকিক পরিবর্তন আনবে। আজকের পর্বে আমরা জানব জ্যোতিষশাস্ত্র মতে এই শুভ সংযোগে কোন কোন রাশির জাতক জাতিকারা লাভবান হতে চলেছেন, সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা Vakti Darshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। দু হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণ পড়েছে শনিবারের অমাবস্যায়। যেহেতু উনত্রিশে মার্চের অমাবস্যা শনিবার পড়েছে, তাই এই অমাবস্যাকে soniamabasya বলা হয়। আবার সেই শনি অমাবস্যাতেই রয়েছে সূর্যগ্রহণ। আবার এই শনি অমাবস্যার দিনই আড়াই বছর পর রাশি পাল্টাতে চলেছেন শনিদেব। তার ফলে বিশেষ পাঁচ রাশির জাতক জাতিকারা লাভবান হতে চলেছেন। মেষ রাশি, এই সময়টি শিক্ষার্থীদের জন্য এবং যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য অনুকূল হবে। এই সূর্যগ্রহণ মেষ রাশির জাতকদের জন্য আর্থিকভাবে অনুকূল বলে মনে করা হয়। সূর্যগ্রহণের শুভ প্রভাবের কারণে আর্থিক অবস্থা আরও শক্তিশালী হবে। এই সময়ের মধ্যে ভাগ্য আপনাকে সম্পূর্ণরূপে সমর্থন করবে। পাশাপাশি এই সময় ব্যয় নিয়ন্ত্রণে থাকবে। কর্কট রাশি, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য চেষ্টা করছেন তারা পাবেন লাভ। এই সময়ের মধ্যে ভাগ্য আপনাকে সম্পূর্ণরূপে সমর্থন করবে। এই সূর্যগ্রহণ কর্কট রাশির জাতকদের জন্য আর্থিকভাবে অনুকূল বলে মনে করা হয়। সূর্যগ্রহণের শুভ প্রভাবের কারণে আর্থিক অবস্থা আরও শক্তিশালী হবে। পাশাপাশি এই সময় ব্যয় নিয়ন্ত্রণে থাকবে। তুলা রাশি, বন্ধুদের সহযোগিতায় কোনো আইনি মামলায় ভালো জায়গায় পৌঁছতে পারবেন। বন্ধুর সহযোগিতায় ভালো কোনো চাকরিও পেতে পারেন। বছরের প্রথম সূর্যগ্রহণ এবং শনির রাশি পরিবর্তন তুলা রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ ও অনুকূল হবে। এই সূর্যগ্রহণের শুভ প্রভাবের কারণে চাকরি ও ব্যবসায় প্রভূত অর্থনৈতিক উন্নতি হবে। ব্যবসায় আর্থিক অবস্থা ভালো থাকবে। মকর রাশি, শনিদেবের কৃপায় যে কাজ আটকে রয়েছে তাও সম্পন্ন হয়ে যেতে পারে। এই সময় বহু ভালো কাজ হলেও হতে পারে। ব্যবসায় আপনি সঙ্গীর কাছ থেকে সহযোগিতা পাবেন। চাকরিজীবীরা সুখবর পেতে পারেন। পৈতৃক সম্পত্তি বৃদ্ধি পাবে। এই সময়ের মধ্যে আপনি বিনিয়োগ থেকে ভালো আয়ও পেতে পারেন। মীন রাশি, এই সময় শনিদেবের বিশেষ কৃপায় চাকরি ও ব্যবসার দিকে অর্থনৈতিক উন্নতি হবে। পিতা বা পরিবারের কোনো বড় সদস্যের কাছ থেকে আর্থিক সুবিধে পেতে পারেন। দীর্ঘদিন ধরে অমীমাংসিত কোনো কাজে সফল হতে পারেন। মীন রাশির জাতকদের জন্য সূর্যগ্রহণ ও শনিগ্রহের সংমিশ্রণ অত্যন্ত শুভ ও উপকারী হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে Vakti Darshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।